girgiti প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। এই ছোট্ট সরীসৃপ প্রাণীটি সবচেয়ে বেশি পরিচিত তার বিশেষ এক ক্ষমতার জন্য, তা হল রং বদলানো। এটি শুধু আত্মরক্ষার জন্যই নয়, আবহাওয়া, আলোর পরিবর্তন, মনের অবস্থা বা আশেপাশের পরিবেশ অনুযায়ী রং পরিবর্তন করে। গিরগিটির চোখ দুটি একসাথে দুই দিকে ঘোরাতে পারে, যার ফলে এটি 360 ডিগ্রি এলাকা পর্যবেক্ষণ করতে সক্ষম হয়। এই বৈশিষ্ট্য তাকে শিকার ধরতে ও শত্রু এড়িয়ে চলতে বিশেষভাবে সহায়তা করে। girgiti সাধারণত কীটপতঙ্গ খায়। তারা দ্রুত ও লম্বা জিহ্বা দিয়ে দূর থেকে শিকারকে ধরে ফেলে। এক লাফে জিহ্বা বের করে এনে তারা খাদ্য ধরে ফেলে মাত্র সেকেন্ডের এক ভগ্নাংশে। girgiti ডিম পাড়ে। প্রজননের পর স্ত্রী girgiti মাটির নিচে বা গাছের পাতায় ডিম পাড়ে এবং সেগুলোকে নিজ দায়িত্বে রেখে চলে যায়। কিছু girgiti প্রজাতি বছরে একবার ডিম দেয়, আবার কিছু দুইবারও দিতে পারে। ডিম ফুটে বাচ্চা বের হতে সময় লাগে প্রায় 4 থেকে 12 মাস, প্রজাতিভেদে তা ভিন্ন হয়। বাচ্চারা জন্মের পরই স্বাধীনভাবে চলাফেরা করতে পারে এবং নিজের খাবার সংগ্রহ করে নেয়। গিরগিটিরা সাধারণত গাছে বাস করে এবং শান্ত স্বভাবের হয়, তবে বিপদের সময় তারা দ্রুত গা ঢাকা দিতে পারে। রং বদলানোর ক্ষমতা ও পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর গুণ এদের প্রকৃতিতে এক অনন্য জায়গায় নিয়ে গেছে। এরা যেমন রহস্যময়, তেমনই পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।